দীর্ঘদিন পর রাজপথে নামল আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দল। রাজধানীর শাহবাগে সমাবেশে জোটের নেতারা বলেন, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলের পথ বন্ধ। এদিকে বঙ্গবন্ধু এভিনিউতে মিছিল সমাবেশ করেছে আওয়ামী লীগ।
ওটা বলতে বলছিলে ব্যানার ধরার কোনো লোক নাই। আজকে বরিশাল সন্ধ্যায় বিশাল হাজার হাজার লোকের মিছিল। অবৈধ সরকার মানব না, মানি না।
এদিকে আওয়ামী লীগের জন্য বড় সুখবর আসলো আবারও। রীতিমতো ম্যাজিক দেখাতে শুরু করেছে শেখ হাসিনার। এদিকে সন্ধ্যার পর জয় বাংলা স্লোগান দিয়ে রাজপথে অ্যাকশন চালাচ্ছে ছাত্রলীগ।
ইউনূস চলে যাচ্ছেন, এটা এখন প্রায় নিশ্চিত। এই মুহূর্তে ইউনূসের কাছ থেকে কিছু পাওয়ার নেই ট্রাম্প সাহেবের, তাই বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছেন। বাংলাদেশের সেনার কাছেও সিগন্যাল পাঠিয়ে পাঠাচ্ছে আমেরিকা। বাংলাদেশ নিয়ে ট্রাম্পের ভাবনায় এখন আর ইউনূস নেই যে সুষ্ঠু নির্বাচন হলে, রিগিং না হলে আওয়ামী লীগের জয় সুনিশ্চিত।
আগামী পঁচিশ দিনের মধ্যে ডক্টর ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
এবার ডক্টর ইউনূসের অবৈধ সরকারকে ক্ষমতাচ্যুত এবং গদিচ্যুত করতে লগি বৈঠা হাতে নিয়ে মাঠে নেমেছে লক্ষ লক্ষ সাধারণ জনতা।
বলছিলে ব্যানার ধরার কোনো লোক নাই। আজকে বরিশাল সন্ধ্যায় বিশাল হাজার হাজার লোকের মিছিল। অবৈধ সরকার মানব না, মানি না। ধরি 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 না, ধরি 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 না, ধরি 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 না, বাংলাকে ধরি না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আর এর আড়াল থেকে যোগ দিয়েছেন দেশে থাকা লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। আর এতে কোণঠাসা হয়ে পড়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার।
ইউনূস চলে যাচ্ছেন, এটা এখন প্রায় নিশ্চিত। এই মুহূর্তে ইউনূসের কাছ থেকে কিছু পাওয়ার নেই ট্রাম্প সাহেবের, তাই বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছেন। বাংলাদেশের সেনার কাছেও সিগন্যাল পাঠিয়ে পাঠাচ্ছে আমেরিকা। বাংলাদেশ নিয়ে ট্রাম্পের ভাবনায় এখন আর ইউনূস নেই যে সুষ্ঠু নির্বাচন হলে, রিগিং না হলে আওয়ামী লীগের জয় সুনিশ্চিত। ভারত খুব চেষ্টা করছে শেখ হাসিনাকে এভাবে ক্ষমতায় নিয়ে এসে ঢাকায় ছাত্র সমাজ মিছিল করছে, সেই মিছিলে স্লোগান দিচ্ছে ইউনূসের দুই গালে জুতো মারো তালে তালে। ইমার্জেন্সি নাকি তত্ত্বাবধায়ক সরকার, নাকি হাসিনার নির্বাসিত সরকার এবং গৃহযুদ্ধ, এই সব কয়টির সম্ভাবনা নিয়ে জোর আলোচনা চলছে বাংলাদেশে এবং বাংলাদেশের কথা যারা ভাবেন তাদের মধ্যে। ইউনূস চলে যাচ্ছেন, এটা এখন প্রায় নিশ্চিত। প্রায় কথাটি এই জন্য বললাম, রাজনীতিতে নিশ্চয়তা বলে কোনো শেষ কথা হয় না। কোটা বিরোধী আন্দোলনের মতো একটা সাধারণ বিষয়ের নির্বিষ আন্দোলন শেখ হাসিনা সরকারের পতন ঘটাবে, এই কথাটি পাঁচ আগস্টের আগে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান ছাড়া কয়জন ভাবতে পেরেছিলেন? ওয়াকার উজ্জামান ভাবতে পেরেছিলেন এই কারণে যে হাসান হাসিনা বিরোধী ষড়যন্ত্রের বড় শরিক ছিলেন তিনিও, এবং সেনা তার সাংবিধানিক দায়িত্ব পালন করে ওই যে রাইফেল নামিয়ে রাখলো, এই সিদ্ধান্ত ওয়াকার উজ্জামান আগেই নিয়ে রেখেছিল।
আওয়ামী লীগের ছাড়া এই দেশে নির্বাচন ধরে দেওয়া সম্ভব না। আওয়ামী লীগ বিশাল বড় দল, এটা থাকবোই। না না, আমরা রিক্সাওয়ালারা ভোট কেন্দ্র যাব না। সব জিনিসের দাম বেশি, এটা ভোট গিয়া দেওয়া লাভ হইবে। আর সাধারণ মানুষের জন্য আওয়ামী লীগই ভালো। সাধারণ মানুষের লেগে ইয়া এই আগের জিনিস আগে সরকারি ভালো আছে।
অন্তর্বর্তী সরকারের আমলে সন্ত্রাস, নৈরাজ্য, গুম, খুন সহ চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং দখলদারিত্বের প্রতিবাদে এবার লগি বৈঠা নিয়ে মাঠে নামল ছাত্রদল এবং ছাত্রলীগের নেতাকর্মীরা।
আগামী পঁচিশ দিনের মধ্যে ডক্টর ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। দর্শক বন্ধুরা, আপনারা যেই জাতিসংঘের যেই বক্তব্যটি শুনলেন, এটি হচ্ছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য একটা বড় ধরনের সুনামি বলতে পারেন, আর আওয়ামী লীগের জন্য বলতে পারেন ব্রেকিং news. ইভেন ঈদের থেকেও যদি বা ঈদের মতো খুশি আপনি ধরেন ভুল হবে না। আসলে ব্রেকিং নিউজটা কেন বা ঈদের মতো আনন্দ কেন হবে? সর্বপ্রথম আপনারা যে কথাটি শুনলেন যে পঁচিশ দিনের ভিতরে ফুল যে বক্তব্যটি, সেটি হচ্ছে আপনার ডক্টর ইউনূস জুলাই মাস কিংবা আগস্ট মাসকে কেন্দ্র করে জাতিসংঘ থেকে একাধিক যেই রিপোর্টগুলা বা যেই নোটিশগুলা আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের এগেনস্টে পাঠাইছে, কিংবা জাতিসংঘ থেকে যেই আপনার আহ দূতাবাস থেকে যেই মানে বাংলাদেশে আসছে তাদেরকেও কোনো তোয়াক্কা করেনি। জাতিসংঘ থেকে একাধিকবার একাধিক এই এক বছরের ভিতরে ডক্টর ইউনূসকে নোটিশ আপনার জারি করছে। কি নোটিশ? সেটি হচ্ছে আপনার জুলাই মাস আর হচ্ছে আগস্ট মাসে যত মানুষ মারা গেছে সমস্ত মানুষের পোস্ট ম্যাডামের রিপোর্ট। ইভেন আপনার একটা লিস্ট চাইছে যে সেই পোস্ট ম্যাডামকে উদ্দেশ্য করে কত মানুষ এই জুলাই মাসে মারা গেছে আর সংখ্যালঘুদের উপরে কতটুকু অত্যাচার করা হয়েছে, ইভেন আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করা হয়েছে। মানে বাংলাদেশে পাঁচই আগস্ট কিংবা জুলাই মাস থেকে শুরু করে ধরেন শেখ হাসিনা হত্যা করছে, এখন শেখ হাসিনা ভার্সেস ডক্টর ইউনূস কে কতটুকু স্বৈরাচারী করছে, যদি আমি এভাবে বলি খারাপ হবে না। এটি হচ্ছে জাতিসংঘের মন্তব্য। Even seven point six two যেই বুলেট দ্বারায় আপনার কি বলে বাংলাদেশে গণহত্যা হয়েছে, এটারও জবাবদিহিতা জানতে চাইছে জাতিসংঘ থেকে।